This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
নন্দীগ্রামের জনসভা থেকে 25 তারিখ খেলা হবে, হুঁশিয়ারি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। সভা থেকেই 2019-এর বদলা নেওয়ার কথা বললেন অভিষেক। একের পর এক তোপ দাগলেন বিজেপিকে।
নন্দীগ্রামের মাটিতে বিজেপির দলদাস কেন্দ্রীয় বাহিনী এবং সাগরে নির্বাচন কমিশন যারা রেফারির ভূমিকায় ছিল, তারা কারচুপি করে বিজেপিকে এখান থেকে ভোটে লোডশেডিং করে মানুষের জনমতকে বিকৃত করে ভোট দিয়ে বিজেপির প্রার্থীকে এখান থেকে জয়যুক্ত হয়ে ঘোষণা করেছে। সেই খেলা এখনো বাকি আছে। আগামী 25 তারিখ সেই খেলাটা হবে এবং সেই খেলা শেষ হবে। আজকে মায়েরা হাত তুলে আমাকে কথা দিন যে যে ভালোবাসা, যে স্বতঃস্ফূর্ততা, যে উৎসাহ, যে উদ্দীপনার পরিচয় আজকে আপনারাই নন্দীগ্রামের মাটিতে দিয়েছেন, আগামী 3 দিন পর সবাই নিজের ভোট, হাজার বাধা বিপত্তি প্রতিকূলতা চক্রান্ত হলেও নিজের প্রাণ বাজি রেখে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে জিতিয়ে 19-এর বদলা নেবে, 21-এর বদলা নেবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.